রোমান্টিক তো আমি ওর সাথে হব না।
ভদল ভদল।
তুই চুপ করবি?
ভালোবাসলে কি বলা যায়? যায় না তো।
এটা রোহিণী এখনো বলছে, মন্দার রোহিণীকে ভুলতে পারবে না, রোহিণীর কাছে আসতেই হবে, সে তুমি যত ঘাটেরই জল খাও না কেন।
একদমই তাই, একদমই তাই।
মানে অনেক জল।
তুমি যেখানেতে না অনেক ঘাট মানে এইটাই তো সমস্যা না, মনের মানুষ বলবো সবাই মনের মানুষ, সেটাতেও সমস্যা। অনেক ঘাট মানে ঘাট মানেই কি অন্য মহিলা হতে হবে না, অনেক ঘাট মানে ঘাট, জীবনে অনেক রকমের ঘাট পাই, কোনো ঘাটে প্রেম পাওয়া যায়, কোথাও আঘাত পাওয়া যায়, কোথাও প্রবলেম থাকে, কোথাও টেনশন থাকে। সেরকমই ওর একটা ঘাট ছিল দুবাই ঘাট, তো ওই ঘাট থেকেও ফিরেছে, ওখানে অনেক রকমের জিনিসপত্র ওর সাথে হয়েছে। সেটাইও বলছে অনেক ঘাটে জল খেয়ে এসছো, কিন্তু এই ঘাটটা ভুললে চলবে না।
হ্যাঁ, উফ কি ভালো এক্সপ্লেনেশন দিল, এই জন্য ওকে এত ভালো লাগে।
কিন্তু এই প্রেমটা এর জন্য এত ভালো লাগে না।
হ্যাঁ
আচ্ছা বলছি যে এই প্রেমটা, এই যে টক ঝাল মিষ্টি, এই ব্যাপারটা বেশ জমে গেছে। মানে শুধু এই নর্মাল
হ্যাঁ, নর্মাল প্রেম হলে তো বোরিং হয়ে যাবে, যে শুধু ওই লাভলি ডাবলি এরকম ভাবে কথা বলছে, প্রেম করছে, এটা হলে হবে না।
হুম,
ঝগড়া করতে হবে, আবার প্রেম দেখাতে হবে, আবার রোমান্টিক হতে হবে, টক ঝাল মিষ্টি প্রেম।
সেটাই।
অফ ক্যামেরা কে বেশি রোমান্টিক দুজনের মধ্যে?
অফ ক্যামেরা ও ও ও বেশি রোমান্টিক, ও বেশি রোমান্টিক, ও খুব শান্ত, খুব মিষ্টি স্বভাবের, খুব একটা ভালো মেয়ে, ঠিক আছে।
এই রে, অফ ক্যামেরায় তো রোমান্টিক না, অফ ক্যামেরায় রোমান্টিক তো আমি ওর সাথে হব না।
ভদল ভদল
তুই চুপ করবি?
শুনলাম না। দেবজ্যোতি বলতে পারবে দামের
ভোদল নয় ফার্স্ট অফ অল,
ভম্বল না, ও বেশি রোমান্টিক। আর কি বলো দেখো, আমরা অভিনেতা মানুষ তো, আমাদের প্রেমটা পায়।
রোম্যান্সে চলে আসে।
হ্যাঁ, আমরা ভালোবাসতে ভালোবাসি।
কিন্তু সেটা ভালোবাসার মানুষের সাথে, অন্য কারোর সাথে না।
হ্যাঁ, অদ্ভুত কথা, ঠিকই তো। হ্যাঁ, একদম ভালোবাসার মানুষের সাথে, সবাই ভালোবাসার মানুষ।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একদম ঠিক। ওই জন্য সবার সাথে প্রেম পায়, তাই তো? সবাই ভালোবাসার মানুষ।
আমি তো আমাদের যে চা দেয় দাদা জহরদা, তার সাথেও আমার প্রেম পায়।
একটু আগে রোম্যান্সটাও পাই হচ্ছিল, রোম্যান্স আমার
কিন্তু প্রেমের প্রেমের ডেফিনেশন আছে যে কিরকম প্রেম পায়।
প্রেমের কোনো ডেফিনেশন হয় না। প্রেমের ডেফিনেশন হচ্ছে একটাই জিনিস, যে মানুষ হয়ে মানুষকে যে ভালোবাসবে, তার পাশে থাকবে, তার সমস্যা অসমস্যা তার পাশে থাকবে, সে খুশি হলে সে খুশি হবে, সিম্পল অ্যাজ that, হয়ে গেল।
আচ্ছা, উফ বাহ বাবা, তোমরা হাততালি দাও, হাততালি দাও এই কথায়।
সেটা কখনো কখনো এক একটা মহিলা, পার্টিকুলারলি কোনো মহিলা হয়, সেটা কখনো কোনো মা হয়, দাদা হতে পারে, সবাই হতে পারে।
এই যে এত ভালো কথা বলে ও,
কোনো মেয়ের সাথে হলে একটা ছেলের সেটাকে আফেয়ার বলে দেওয়া হয়, আর যদি ওটা ওর দাদার সাথে হয় তাহলে সেটা আফেয়ার কেন?
তুই রেগে যাচ্ছিস কেন? রেগে যাচ্ছিস,
না না, এটা আমার প্রতিবাদ, এটা আমার প্রতিবাদ, এটা প্রতিবাদ, আরে এটা আমার প্রতিবাদ, এটা আমার প্রতিবাদ।
রেগে যাচ্ছিস, এ কি রেগে যাচ্ছিস কেন? এই এক্ষুনি প্রশ্ন করলো কে বেশি রোমান্টিক, এবার তুই রোমান্টিক থেকে তো রেগে যাচ্ছিস, এ কি?
না রেগে যাচ্ছি না, আমি কোথায় রাখছি?
ও রেগে যাচ্ছে কিন্তু। যাই হোক,
সৌমি বোধহয় মাঝে মধ্যে একটু রেগে যায় না?
কে ও? না না না
আমাকে কেউ কোনোদিন রাখতে দেখেনি, শুধু আমার বাবা মা আর আমি যার সাথে সম্পর্কে আছি সে, এছাড়া কেউ রাখতে দেখেনি।
না, আমাকেও, হ্যাঁ একদমই তাই।
এরকম খুনসুটি বোধহয় সারাক্ষণ চলছে যেরকম শুনছিলাম, আচ্ছা কে বেশি লেগ পুল করে একে অন্যের?
ওর সাথে হ্যাঁ হ্যাঁ, অল টাইম অল টাইম।
ও
ও রোমান্টিক বেশি, ওই বেশি লেগ।
তুই
হ্যাঁ, ওর কাছে হাতে অনেক আমার অনেক মশলা আছে তো, তাই জন্য হ্যাঁ ও লেগ পুলটা বেশি ভালো করতে পারে।
মশলাটা কি আছে একটু বল, বল মশলাটা কি, বল মশলাটা।
না, এইটার জন্য না, এটার জন্য এরকম ফ্রিতে দেখা যাবে না, এটা ফ্রিতে এরকম ভাবে দেখা যাবে না, এইটার জন্য টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিয়ে এরকম কোনো যখন আসবে শোতে, ঠিক আছে, অ্যাক্টার্স রাউন্ড টেবিল, ওই যে কোথায় কিসের ওটা হয়, যাই হোক ওটা প্রমোট করা উচিত নয়, যাই হোক, তো ওরকম কোনো জায়গাতে যদি হয় তখন আপনারা জানতে পারবেন।
ও তখন কিন্তু সব বলবে।
Soumi কিন্তু এই কথা বলছিল, ও কিন্তু বলার জন্য একদম মুখিয়ে রয়েছে।
কি
কি ব্যাপারে?
ওর মাসলা
না না,
আমার কোনো মাসলা, কিসের মাসলা, কাজ করছি, টাকা কামাচ্ছি, আপনাদের এত ভালো লাগা, ভালো লাগছে।
পান মশালা, পান মশালা।
হ্যাঁ, পান মশালা, মাউথ ফ্রেশনার,
কি আসছে
মুহ মে রজনীগন্ধা কদমোं মে দুনিয়া, এইটা এইটা এটা এটা কাট করে দিন
করে দিই কি আসছে সামনে, কি চলছে
সামনে।
সামনে প্রচুর ভালো ভালো টুইস্ট আসছে কোন গোপনেতে, আর আমাদের এই সোমবার দিন মহা এপিসোড আছে, অবশ্যই তোমাদের সবাইকে দেখতে হবে।
ধারাবাহিকে?
আর আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখিয়েছিল, আমাদেরকে রোমান্টিক সিন দেখিয়েছিল, সেখানে সেখানে তোমরা এত ভালোবাসা দিয়েছিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুরে ফিরে ওইখানেই যাচ্ছে।
তো
হ্যাঁ, তাহলে বুঝা যাচ্ছে তো কে বেশি রোমান্টিক।
না বলো বলো প্লিজ বলো।
বল বল বল।
আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এরপরেও এটা আমরা প্রমিস করছি এরকম আরো অনেক সিন আসবে যেটা আপনাদের খুব বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই মানে রঘুর স্মৃতি ফিরে এলে, জানি না ও মন্দার না রঘু, সেটা এখনো পর্যন্ত আমরা কেউ জানি না অ্যাকচুয়ালি, ঠিক আছে, বাট we are গেসিং যে হয়তো ওই মন্দার, নাও হতে পারে, বাট যেই হোক যদি প্রেম হয় ইন ফিউচার আবার
হ্যাঁ হ্যাঁ, একদমই জানি না। তো মন্দারের সাথে রোহিণীর খুব ভালো ভালো এরকম সিন আসবে, আমরা দুজন খুব চেষ্টা করব ভালোভাবে করার।
এক্স্যাক্ট
তো আপনাদেরকে একটাই কথা বলার, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের ভালোবাসা দেবেন।
সাপোর্ট না করলেও কিছু এসে যায় না, আমরা এরকমই করব, আমরা ভালোই করব। অন্য সিরিয়াল দেখতে হলে দেখতে চান, কিন্তু আমাদের থেকে ভালো পাবেন না, কিন্তু না দেখুন না কি আছে ওখানে, আমাদের থেকে ভালো করতে পারবে না, এটা বক্তব্য।
না, অন্য সিরিয়াল দেখতে হলে হবে না। কি কেন? ও, সে ফিরে আসতে হবে কোন গোপনেতে।
ভালো হ্যাঁ এটাই বলছি, ফিরে আসতে হবে কোন গোপনে মন ভেসে যেতে, 8:30টার সময় জি বাংলাতে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, জি বাংলা।